আজকে বানাচ্ছি গরম ভাতে খাওয়ার জন্য ভেটকি মাছের তেল দিয়ে কাঁটা চচ্চড়ি। এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি আপনারা কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো প্রথমে ভেটকি মাছের কাঁটাগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। তার সাথে এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ভেটকি মাছের তেল। তবে এতটা তেল দিয়ে আমি রান্না করব না, অল্প একটুখানি মাছের তেল নিয়ে রান্না করব। এখন আমি দিয়ে দিচ্ছি ভেটকি মাছের কাঁটাতে নুন আর হলুদের গুঁড়ো, তারপরে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কিন্তু খেতে বেশ ভালো লাগে, গরম ভাতে থাকলে তো আর কিছুই লাগবে না, তাই দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। এই যে দেখুন, কথা বলতে বলতে আমি মাছের কাঁটাতে নুন আর হলুদটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। চলুন এরপরে মাছের কাঁটাতে যে সমস্ত মশলা দেবো সেই মশলাপাতিগুলো একটুখানি কেটে নিই। এখানে নিয়েছি চারটে মতো টমেটো, পেঁয়াজ, রসুন আর আদা। চলুন এরপরে সবগুলোকে কেটে কুটে রেডি করে নিয়ে নিই, তারপরে আমি রান্নাটা করে নেব। কয়েকদিন হলো একদম ভিডিও দিতে পারছি না, কারণ ঠান্ডা লেগেছে, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, কি আর বলবো, নাক বন্ধ হয়ে যাচ্ছে, গলা খুসখুস করছে, এইসবই লেগেই আছে। কারণটা হচ্ছে এই ওয়েদার চেঞ্জের কারণেই এইরকমটা হচ্ছে। যাই হোক, আবার চলে এসেছি আপনাদের সামনে। চলুন আমি এই মশলাপাতিগুলো সব কিছু রেডি করে নিই, তারপরে তো রান্নাবান্না করতে যাব। আর এখানে আমি চারটে বড় বড়, মানে বড় না মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে আমি সরু সরু করে কেটে নিচ্ছি, যেমন আমি মাংস রান্না করি সেইভাবেই একটুখানি বেশি মশলা দিয়ে রান্না করব। আর আজকে তেমন কিছু রান্না করছি না, শুধু এই কাঁটা চচ্চড়ি তার সাথে ভাত। আর ছেলেদের জন্য আলাদা করে একটুখানি রান্না করে দিয়েছি, ওরা তাই দিয়ে খাবে। ওদের জন্য একটুখানি চিকেন স্টু করে দিয়েছি, ওরা চিকেন স্টু দিয়ে ভাত খেয়ে নেবে। আর আমাদের মতো করে একটুখানি কাঁটা চচ্চড়ি করে দিচ্ছি, তাই দিয়েই ভাত খেয়ে নেব। আর রান্না করতে একদমই ভালো লাগছে না, মানে গরম করছে রান্নাঘরে, আর এইদিকে শরীরটাও তো ভালো নেই, তাই একদমই ইচ্ছা করছে না রান্না করার জন্য। যাই হোক, কাঁটা চচ্চড়িটা তো খেতে ভালো লাগে, তাই ভাবলাম আজকে একটুখানি গরম গরম ভাত করি আর তার সাথে এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা করি, তাই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। গ্রেভিটা ভালো করার জন্য আমি এখানে তিনটে মতো টমেটো নিয়েছি, পুরো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। গ্রেভিটা তাহলে ভালো হবে মশলার সাথে। আর জল ছাড়া এই মাছের কাঁটাটা রান্না করব, তাই একটুখানি বেশি করে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। এরপরে আমি কেটে নিচ্ছি ভেটকি মাছের তেল। এই মাছের তেলটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটা না আরও ভালো লাগে। আর ভেটকি মাছের কাঁটাটা আমি এনেছিলাম এক কিলো আড়াইশো, ওই একদিন আমি রান্না করে খেয়েছি আর কিছুটা রেখে দিয়েছিলাম, এইটা আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি। প্রথমে আমি নিজে রান্না করে খেয়েছি এই মাছের তেল দিয়ে কাঁটা চচ্চড়ি দিয়ে, তারপরে আমি আপনাদের সামনে মানে আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এতটা মাছের তেল আমি দেবো না, তিতো হয়ে যাবে বেশি, তাই অল্প একটুখানি দেবো। আর এই তেলটা রেখে দেবো, একদিন চচ্চড়ি করে খাবো। একটুখানি আলু বেগুন দিয়ে চচ্চড়ি করলেও না এই মাছের তেলের তরকারিটা খেতে বেশ ভালো লাগে, কিংবা মাছের তেলের বড়া, যাই হোক না, এক যে কোনো একটা জিনিস বানালেই হবে, ভালো লাগে খেতে। যাই হোক, এদিকে গ্যাসটা আমি ধরিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, আর গরম করে তারপরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। বেশি করে একটুখানি সর্ষের তেলটা গরম করেছি, কারণ অনেকগুলো মাছের কাঁটা আছে, তাই ভাজতে একটু তেলটা বেশিই লাগবে। চলুন এরপরে এই ভেটকি মাছের কাঁটাগুলোকে পুরো লাল করে ভেজে তুলে নিই। মাছের কাঁটাটা যত ভালো ভাজা হবে না, খেতেও তেমন ভালো লাগবে। যাই হোক চলুন, আর একসাথে তো এতগুলো মাছের কাঁটা ভাজা যাবে না, অল্প অল্প করে আমি এই কাঁটাগুলোকে ভেজে নেব। ভেটকি মাছের কাঁটাতে কিন্তু না মাছও লেগে আছে, তাই খেতেও আরও ভালো লাগবে। চলুন একটুখানি এদিক ওদিক করে মেলিয়ে দিই, তারপরে কাঁটাগুলো ভালো মতো ভাজা হয়ে যাবে। আর সেই ফাঁকে আমি এই কাঁটাতে যে মশলাটা দেবো সেই মশলাটা আমি বেটে নেব। তো মিক্সার জারে আমি আদা রসুনটা দিয়ে দিয়েছি, আগের থেকে একটুখানি আদা রসুন বাটা ছিল, তাতেই আবার আরও একবার বেটে নিলে হয়ে যাবে। আর শুধু একটা মাত্র পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশ মিহি করে একটুখানি বেটে নেব। জল ছাড়া এখন বেটে নিচ্ছি, পরে জল লাগলে একটুখানি জল দিয়ে দিলেই হয়ে যাবে। চলুন এই যে কথা বলতে বলতে মশলাটাও বেটে নিয়েছি। এই যে দেখুন পুরো মিহি করে মশলাটা বেটে নিয়েছি। কালারটা খুব সুন্দর এসেছে না, লঙ্কাটা খুব ভালো, তাই পুরো লাল রং হয়ে গেছে। চলুন ওইদিকে দেখি মাছের কাঁটাটাও মোটামুটি ভাজা হয়ে এসেছে। আমি মাছের কাঁটাটা একবার তেল থেকে তুলে নিই। এই যে দেখুন ভালো করে পুরো লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এরপরে আমি বাটিতে তুলে নিচ্ছি। তারপরে বাদবাকি আবার যে কাঁটাটা আছে সেই কাঁটাগুলো ভেজে নেব। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে ভাজাটা। আর মাছের কাঁটাটা পুরো ফ্রেশ ছিল, ভালো ছিল, মানে একদমই নষ্ট হয়ে যায়নি, ফ্রেশ, মানে বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি ছিল, তাই ওরা তো ফিলেগুলো নিয়ে গেছিলো, আর মাছের কাঁটাটা ছিল, আমার দেখে খুব পছন্দ হয়েছে, নিয়ে চলে এসেছি। আর মাছের কাঁটাটা তো খেতে ভালোই লাগে বলুন। চলুন এই মাছের কাঁটাটাকেও একটুখানি লাল করে ভেজে তুলে নিই। তবে এই ভেটকি মাছের কাঁটা ভাজার সময় আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছিলাম, কারণ বড় ফাটছিল, তেলগুলো লেগে লেগেছিলো তো, তাই বড় তেলগুলো ছিটকা ছিল, তাই একটুখানি ঢাকা দিয়ে দিয়ে আমি মাছের কাঁটাগুলোকে ভেজে নিয়েছি। এই যে দেখুন সব মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? এইরকম এই মাছের কাঁটা ভাজাগুলো বরং খেতেও ভালো লাগবে, তাই না? তাও একবার চচ্চড়ি মতন করে নেবো, আরও বেশি ভালো লাগবে। চলুন ওই তেলের মধ্যে এই যে মাছের তেলটা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে এখন ভেজে নেব। কিছুই দিচ্ছি না, হলুদ আর নুনটা ওই তেলের মধ্যে একটুখানি ভেজে নিচ্ছি। আর ঢাকা দিয়ে দেবো, কারণ বড় ছিটকাবে এখন, চারিদিকে তেল তেল হয়ে যাবে রান্নাঘরে, তাই একটুখানি ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখুন ঢাকা খুলে নিচ্ছি, মাছের তেলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। চলুন এরপরে সেই যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, এরপরে হালকা লাল হওয়া পর্যন্ত একটুখানি ভেজে নেব। ভালো করে একটুখানি ভেজে নিলে না খেতে ভালো লাগবে আর স্বাদটাও ভালো আসবে। চলুন পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এরপরে সেই যে তিনটে মতো টমেটো কেটে নিয়েছিলাম না, টমেটো কাটাটাকে আমি দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজের সাথে ভালো করে টমেটোটাকে একটুখানি ভেজে নিয়েছি। এই যে দেখুন ভাজতে ভাজতে টমেটোটাও নরম হয়ে গেছে। এরপরে আমি ওই যে আদা রসুন আর পাকা লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেখান থেকে আমি দেড় চামচ মতো দিয়ে দিলাম। ব্যাস এখন আর কিছু দিচ্ছি না, এখন ভালো করে মশলাটাকে একটুখানি কষে নেবো। যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ মশলাটাকে একটুখানি ভালো করে ভাজতে হবে। তারপরে আমি কিছু গুঁড়ো মশলা দেবো। এই যে দেখুন আদা রসুন আর কাঁচা লঙ্কাটা মানে পাকা লঙ্কাটা ভালো করে কষে নিয়েছি, গ্রেভিটাও ভালো মতো হয়েছে। এখনও কিন্তু আমি জল দিইনি। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, আর এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, দেবো সামান্য একটুখানি চিনি। ব্যাস একটুখানি জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। এই যে দেখুন মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কালারটাও জাস্ট ফাটাফাটি হয়েছে। দেখুন কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো মশলাটা তো ভালো করে কষে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের কাঁটাটা। এরপরে আমি দুই থেকে চার মিনিট এইভাবে আমি মশলার সাথে মাছের কাঁটাটাকে ভালো করে কষে নেব। এই যে দেখুন মোটামুটি কষাও হয়ে গেছে। চলুন ঢাকা দিয়ে দিয়ে কষে নেব। আর এই কাঁটাতে দেবো গরম মশলা, তবে গরম মশলা পাউডারটা শেষ হয়ে গেছে, তো শিলে এখন গোটা গরম মশলাটা বেটে নেব। তার জন্য দারচিনি, এলাচ আর নিয়েছি লবঙ্গ। ব্যাস শিলের মধ্যে একটুখানি মিহি করে বেটে নিই। এমনিতেই তো মাছের কাঁটা থেকে যা গন্ধ বেরিয়েছে কি আর বলবো বন্ধুরা, দারুণ একটা ফাটাফাটি গন্ধ বেরিয়েছে। আর তার সাথে যদি এইরকম দিয়ে দিই শিলে বাটা গরম মশলা, তাহলে আরও ভালো লাগবে খেতে। বলুন চলুন এদিকে আমি পুরো মিহি করে বেটে নিয়েছি গরম মশলা, বাটির মধ্যে তুলে নিই, তারপরে আমি দিয়ে দেবো কড়াইতে, তাহলে রেডি হয়ে যাবে কাঁটা চচ্চড়ি। আর এই কাঁটা চচ্চড়িটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে দেখুন কতটা তেল ছেড়েছে আর কালারটাও জাস্ট ফাটাফাটি হয়েছে। একটুখানি ঢাকা খুলে আমি একটুখানি মিশিয়ে নিলাম, মোটামুটি হয়ে গেছে, জল ছাড়াই পুরো রান্না করেছি। তো কাঁটা চচ্চড়ি তো রান্না হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দিয়েছি বাটা গরম মশলা। ব্যাস একটুখানি মিশিয়ে নিয়েছি, এরপরে বাটিতে আমি ঢেলে নেব। যা হয়েছে বন্ধুরা কি আর বলবো, দারুণ গন্ধ বেরিয়েছে। মানে মাংস পাশে থাকলেও মাংস খেতে আর ইচ্ছা করবে না, এই কাঁটা চচ্চড়ি দিয়ে এই ভাতটা খেতে ভালো লাগে। তো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি তো রান্না হয়ে গেছে। আর এইদিকে আমি একটা থালাতে গরম গরম ধোঁয়া ওঠা ভাতও বেড়ে নিয়েছি। চলুন এরপরে একটুখানি কাঁটাটা মিশিয়ে নিই, ওপর নিচ করে নিই, তারপর আমি থালার পাশে নিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর কিছুই লাগবে না, শুধু এই ভেটকি মাছের কাঁটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। চলুন আগে প্রথমে ভাতের পাশে নিয়ে নিই, মনের মতো করে একটুখানি বেশি করে ভেটকি মাছের কাঁটা, তারপরে আমি ভাতটা খাবো। তো বন্ধুরা ভাতও নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। চলুন এরপর একটুখানি ভাতে মেখে খাই, দেখি কেমন হয়েছে রান্নাটা। আর তবুও আমি নিজে রান্না করেছি, নিজের রান্না তো প্রশংসা আমি করবই, আপনারাও দেখে বলুন কেমন রান্না হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর ভেটকি মাছের কাঁটা দিয়ে আমি এখন গরম গরম ভাত তৃপ্তি করে খাচ্ছি, কিন্তু ফাটাফাটি হয়েছে, দারুণ হয়েছে।